আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মহারাজ, একটু ধৈর্যের সঙ্গে কাজ করুন। এ উতলা হবার সময় নয়, ধৈর্যের সময়, ধৈর্যের। একটু চিন্তা করুন, আপনার পরম শত্রু এই সময়ে স্বয়ং হেঁটে আপনার জালে ফাঁসার জন্য আসছে। ওকে শান্তিতে ভেতরে আসতে দিন। ও আসতেই মথুরাবাসী ওকে দর্শন করার জন্য ঝাঁপিয়ে পড়বে। সবাইকে খুশি হতে দিন, সবাইকে ওর জয় জয়কার করতে দিন।
হ্যাঁ, জনতা ওর জয় জয়কার করবে, আর আমি পায়ের ওপর পা তুলে চুপচাপ এই তামাশা দেখতে থাকবো। হ্যাঁ
না মহারাজ, চুপচাপ তামাশা দেখবেন না, বরং আপনার তরফ থেকেও আপনার মন্ত্রী ওকে এক রাজকুমারের মতোই স্বাগত জানাবে। ওকে আজকের রাত এক সুন্দর অতিথি গৃহে রাখা হোক, যেন তার উৎসাহ অল্পক্ষণের জন্য হয়। ওর এই প্রকার স্বাগত সৎকার হতে দেখে মথুরাবাসী শান্ত হয়ে যাবে আর চুপচাপ নিজের নিজের ঘরে চলে যাবে।
হ্যাঁ, তারপর?
তারপর তারপর তো অনেক রাস্তা আছে মহারাজ।
বুঝে গেছি চানুর, বুঝে গেছি। রাতের অন্ধকারে অতিথি গৃহের ভেতরেই ওর হত্যা করা হবে। হ্যাঁ,
আবার ধৈর্য হারাচ্ছেন মহারাজ। আমাদের কাছে এমন সুন্দর সুন্দর চাল আছে যাতে দিনের আলোতে সব জনতার সামনে এই কাজ এইভাবে সম্পন্ন হবে যে কেউ আপনাকে সন্দেহের দৃষ্টিতে দেখবে না।
কোন চাল?
প্রথমত এই যে আপনার হাতি কবল্য পিড়কে আজ সারা রাত ধরে মদ্যপান করিয়ে মদমত্ত করে দেওয়া যাক, যাতে যাতে যখন ভোরে কৃষ্ণ রঙ্গশালার দিকে যাবার সময় রাস্তা দিয়ে যাবে, সেই পাগল হাতিকে ওর উপর ছেড়ে দেওয়া হয়। মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে ওকে আপন সুরে জড়িয়ে নিয়ে পায়ে তলা ঠেকলে দেবে। আর যদি আর যদি ওখান থেকে পালিয়েও যায় তো রঙ্গশালায় আসতেই আপনার সেই পালোয়ান, যার মধ্যে শত শত হাতির বল আছে, ওকে বীরত্ব প্রদর্শন করার জন্য আখড়ায় আহ্বান জানাবে।
আর যদি ও লড়তে অস্বীকার করে তো সকলের দৃষ্টিতে হেয় হয়ে যাবে যে কি রকমের তারণহার যে এক পালোয়ানের সঙ্গে লড়তে পারে না।
হ্যাঁ
আর আর যদি ও লড়া স্বীকার করে নেয় তবে ওর মৃত্যু নিশ্চিত।
হ্যাঁ
মহারাজ, আপনার পালোয়ানদের মধ্যে একলা মুষ্টি এমন বলবান যে একই আঘাতে ও শরীরকে ছিন্ন ভিন্ন করে দেবে। দ্বিতীয় পালোয়ানের তো প্রয়োজনই হবে না।
হ্যাঁ।
আর এই সব এই সব আপনার চোখের সামনে হবে, জনতার চোখের সামনে হবে।
সাধু সাধু চানুর, সাধু। একে বলে সাপ মরবে অথচ লাঠিও ভাঙবে না।
হ্যাঁ মহারাজ, এ এমন চাল যে এক তীর দিয়ে দুই শিকার। প্রথম কথা তো এই যে শত্রু থেকে আপনি ভয়ভীত হয়ে আছেন সে শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, যখন জনতার সামনে কৃষ্ণকে খণ্ডন করা হবে তখন এত বছর ধরে এদের মনের মধ্যে যে বিশ্বাস তারণহারের জন্য আছে, সেই বিশ্বাস, সেই শ্রদ্ধার মৃত্যুও কৃষ্ণের সাথেই হয়ে যাবে।
উত্তম, অতি উত্তম।